তো এখানে কোরবানি দেওয়ার সিস্টেম কি সেটাও আমি আপনাদেরকে একটু পরে জানাবো, মানে সেটা বলে দেবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, karnijworld আজকে এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে রিসেন্টলি যখন ইন্ডিয়া গেছিলাম তো কিছু কুশন কাভার আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো এই তার মধ্যে এইগুলো এরকম চারটে কালার পেয়েছি। আমি ভেবেছিলাম আরও 5-6টা নেব, কিন্তু আমি চারটেই পেয়েছিলাম। এবং এই কভারগুলো আমি অনেক কম দামেও পেয়েছিলাম। তো যখন ইন্ডিয়াতে গেছিলাম তো এই কুশন কভারগুলো যখন আসার সময় আমি অনেক কটা নিয়ে এসেছি, এরকম চারটে পেয়েছিলাম। আমার সোফার সঙ্গে কালারটা ম্যাচও করে যাবে। তো ঈদের আগে ঈদের সময় ভালো করে ঘরে পাতাও হবে, তো ঈদের সময় ভালোভাবে ইউজ করা হবে, এই ভেবে আমি নিলাম। ঈদের আগে যখন আমি দেশ থেকে ফিরে আসছিলাম তো এই কভারগুলো নিয়ে এসেছি। এরকম চারটে পেয়েছিলাম। আর এইটা হচ্ছে দুটো নিয়েছি, এইরকম দুটো কভার দুটো নিয়েছি, এইরকম দুটো। আর এটা একটু আমার ভালো লাগলো সেজন্য এটা আবার আমি নিয়েছি। এটা আমি কোনো একটা অন্য কভারের সাথে মানে সেট করাবো। আসলে এই যে কভারগুলো এনেছি যেগুলো আমার সোফাতে আছে সেগুলোতে হবে বলে আমার মনে হয় না, কারণ সোফার ওটা বানানো কুশন, তো ওখানে বানিয়ে নিতে হবে কভার। এগুলো এটা তো একটা নর্মাল যেগুলো আমাদের কেনা কভারগুলো থাকে, মানে কেনা কুশনগুলো থাকে সেগুলোতেই হচ্ছে। যেগুলো সোফার সঙ্গে দিয়েছিল সেই কুশনগুলো একটু বড় হয়ে গেছে। তো এই চারটে নিয়েছিলাম, টোটাল 7টা নিয়ে এসেছি। আমি গেলে এরকম নিয়ে আসি, তার সঙ্গে দুটো বেড কভারও নিয়েছি। বলতে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি বেড কভারটা। আসলে আমি না ছোটোবেলা থেকে মাকে দেখতাম ওই যেখানে আমরা থাকি বা ওখানকার একটা দোকানের বেড কভারগুলো এত ভালো লাগতো আমার ইউজ করতে। তো আমি এর আগে যখন আমি ইন্ডিয়া থেকে এসেছিলাম তখনও আমি বেশ কয়েকটা এনেছিলাম। তো এবারও আমি বেশ কয়েকটা এনেছি, 2-3টে মতো এনেছি। তো সামনে যেহেতু ঈদ আছে, ঈদে আমার নতুন বেড কভার পাতলে ভালো লাগবে, যার জন্য আমি এটা নিয়েছি। এরকম দুটো নিয়েছি, আরও কয়েকটা আছে আমি ঈদের দিনে যেটা পাতবো, মানে এটা একটা রুমে আমি বেড কভার ইউজ করব এরকম টাইপের। আর এটা আমি যে বেডরুমে আমরা ঘুমোই সেটাতে কাছ থেকে দেখাচ্ছি এরকম টাইপের। দেখতে দেখুন বেশ ভালো লাগছিল। আর এত সফট না ওই দোকানের কাপড়গুলো, আমার খুব ভালো লাগে, যার জন্য মানে আমি গেলে ওখান থেকে নিয়ে আসি। আর এটা একটা আমার হাজব্যান্ড স্টাডি টেবিলে ইউজ করার জন্য এনেছি। মোটামুটি এটা পেয়েছি আমি, তাড়াহুড়োর মধ্যে কিনেছিলাম, খুব ভালোভাবে পাইনি। এবার যখন যাবো আমি অবশ্যই ডেফিনেটলি এটা খুঁজবো ওরকম আছে কিনা, ভালো কটন টাইপের কিছু আছে কিনা।
আর ছেলেকে ভাবছি এবার আর পাঞ্জাবি বা এসব পরাবো না, এরকম টাইপের ওর বেশ কয়েকটা কিনেছি, তো ভাবছি ঈদের দিন এইরকম টাইপের কিছু একটা পরাবো, এরকম টাইপের কিছু একটা পরাবো ভাব ঠিক করেছি। আমি আমার জন্য একটা সালোয়ার কামিজ পুরো সেট ছিল। অ্যাকচুয়ালি এটা আমি আর বড়দি একসঙ্গে গেছিলাম শপিং করতে, তো দুজনের একই কালার পছন্দ হয়েছিল, তো আমরা দুজনে একই টাইপের নিয়েছিলাম, শুধু সাইজটা আলাদা। তো যদি আমি যখন হয়তো একসঙ্গে দুজনে যদি পরি কোনোদিন দেখাবো। তো সবাই বলছিল তুই এক জায়গায় থাকবি আর দিদি এক জায়গায় থাকবে, তো দুজনে নিয়ে নে। তো সেজন্য আমরা আবার দুজনে এরকম টাইপের নিয়েছিলাম। আমার দেখতে এত ভালো লাগছিল সিম্পলের মধ্যে, এবং পরেও এত বেশি সফট না, পরে আমার খুব ভালো লাগছিল। ভাবছি এটা ঈদের দিনে পরবো।
আর এই সালোয়ারটার এই জিনিসটার জন্য আমার খুব পছন্দ হয়েছে, এটাকে লাটকান মনে হয় বলে।
আমরা ইন্ডিয়া থেকে রিসেন্ট এসেছি কিছুদিন হলো। তারপরে এসে দুজনেই মানে আমরা হাজব্যান্ডের দুজনেই এমন জ্বরে পড়েছিলাম, একটু শরীরটাও খারাপ ছিল। তারপরে কিছুদিন পরে এবার ঈদ শুরু হয়ে গেল, তো সেভাবে কিছু করতে পারবো না এরকম ভেবেছিলাম। তো যতই হোক ঈদের দিন সেভাবে একটু যদি না গুছিয়ে রাখি তাহলে নিজেকে দেখতে ভালো লাগে না। আর তার জন্য আমাকে এবার রান্নার প্রিপারেশন আস্তে আস্তে করতে হবে। আজকে ভাবছি যে মিষ্টি খাবারগুলো, যে সিমুই বা এগুলো আছে, তো এগুলো আমি আগের দিন করে রাখবো। মিষ্টি খাবারটা বেশি কিছু করবো না এবার, কারণ এই মানে কোরবানি ঈদে সেইভাবে অতটা করা হয় না। আর যেমন রোজার ঈদে যেমন অনেক বেশি আইটেম থাকে মিষ্টি খাবারের, এরা হচ্ছে হালকার মধ্যে করে দেবো। এবং এবার সেরকমভাবে কোনো গেস্ট বাড়িতে আমি বলিনি। আর এবার যা টুকিটাকি যেগুলো করার সেগুলোই করবো। আর দেখা যাক কী কী করতে পারি, সেরকম বেশি কিছু আইটেম করবো না, অল্পের মধ্যে এবার ঈদ আমি সেরে দেবো। তো চলুন আজকে আস্তে আস্তে প্রিপারেশন শুরু করি। আর আমার হাজব্যান্ডের কিছু কলিগ আছেন বা এমনি কিছু ফ্রেন্ড আছেন, তো তাদের জন্য আমি কিছু রান্না করব, হয়তো বিরিয়ানি বা কিছু। কারণ কোরবানি ঈদে আমাদের প্রচুর কাজ থেকে পড়ে যায়, এত বেশি কাজ পড়ে। আর এখানে মানে আগের বছর আমরা এখানেই কোরবানি ঈদ করেছিলাম, তো এবার ভেবেছিলাম ঈদটা হয়তো আমি ইন্ডিয়াতে করবো সবার সঙ্গে, মানে অনেক কিছু প্ল্যান করেছিলাম। তো যাই হোক আমরা আবার চলে এসেছি। তো আগের বার আমরা এখানেই কোরবানি ঈদ করেছিলাম, তো এখানেই কোরবানি দিয়েছিলাম এবং এবারও এখানেই দেবো। আর এখানে দেবো এবং আমরা ওখানেও দিই, এই কারণে আমরা থাকি আর না থাকি দেশে, তো ইন্ডিয়াতে আমরা ওখানে দিই, কারণ আমাদের তো এখানে আত্মীয় স্বজন কেউ থাকে না, আমাদের সবাই ওখানেই থাকে। তো সেজন্য ওখানেই আমরা কোরবানি ওখানেই তো দিই, কারণ আমাদের সমস্ত আত্মীয় স্বজন ওখানে থাকে, তাদের জন্য হলেও আমরা ওখানে দেওয়ার একটা ব্যবস্থা করি। আর এখানে যেহেতু আমাদের একটা ছোটোখাটো হলেও সংসার শুরু হয়েছে, মানে সংসার আছে, তো এখানেও আমরা একটা ছোটোর মধ্যে এখানেও একটা দিই। আর তো এই হচ্ছে ব্যাপার। তো কোরবানি চলে এলে কালকে আর কোনো কাজে হাত দিতে পারবো না, যার জন্য আমি যতটা চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে রাখা। তো আজকে আগের দিন একটু আমি মিষ্টি খাবারটা করে রাখবো, আর বাকি কালকে যেহেতু কিছু গেস্ট আমি খাওয়াবো, মানে বাড়িতে ডাকবো না, আমি প্যাক করে খাবার পাঠিয়ে দেবো, তো তার জন্য কিছু আমাকে একটু প্রিপারেশন নিতে হবে। তো চলুন সেগুলোর জন্য প্রিপারেশন নেব।
তো চলুন, আর যাদের জন্য মানে যেনারা আসবেন না বাড়িতে, অ্যাকচুয়ালি বাড়িতে বলিনি, বলতে আমার হাজব্যান্ড বললো বা যেহেতু ফ্যামিলি নেই, ওনারা একাই আছেন, তো সেজন্য আমি ভাবলাম যে না, আমি রান্না করে প্যাক করে ভাইয়াদের জন্য পাঠিয়ে দেবো। আছে, এটা একটা অনেক বড় কাজ, ওটা সামলিয়ে উঠতে হবে, সেজন্য আমি চাইছি রান্নাটা আমি তাড়াতাড়ি 12টার মধ্যে কমপ্লিট করার, কারণ আমাদের কোরবানির টাইম দিয়েছে, যেতে বলেছে আমাদেরকে 3টের সময়। তো বিকেল মানে দুপুর 3টের দিক অনেক বড় একটা দায়িত্ব, সুতরাং ওটা চলে এলে তখন আমি আর কোনো কাজে হাতে দিতে পারবো না। তো এখানে কোরবানি দেওয়ার সিস্টেম কি সেটাও আমি আপনাদেরকে একটু পরে জানাবো, মানে সেটা বলে
এই যে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন মলে ঈদের আগে দেওয়া থাকে এবং সবার সুবিধার্থে শুধু মলে নয়, বাইরেও হয়তো দেওয়ার ব্যবস্থা আছে, তবে আমরা আগের বছর মলেই দিয়েছিলাম। তো বিভিন্ন মল আছে এখানে, যেমন সেরকম আপনার যে মলটা আপনার পছন্দ, যে মলে আপনার মনে হবে ভালো লাগছে, সেখানটা আপনি দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো সব জায়গায় রেট একই থাকে, আর আপনার পছন্দ মতো আপনি এখানে চয়েস করতে পারবেন। আপনার যে কোরবানিটা পছন্দ হবে সেটা ওনাদেরকে বলে দিতে হবে এবং ওনারা বুকিং নিয়ে নেবেন এবং আপনার মতো সিরিয়াল অনুযায়ী ওনারা আপনাকে সময় দেবে। আর এর আগের বছর যেমন আমরা পেয়েছিলাম ঈদের পরের দিন, আর ঈদের দিনে আমরা পেয়েছিলাম না, কারণ ঈদের দিন পুরো বুকিং ছিল। তো এবছর আমাদের লাক খুব ভালো, আমরা ঈদের দিনই পেয়ে গেছি এবং আমাদেরকে সময় দিয়েছিলেন 3টের সময়। তো আমরা 3টের সময় আমার হাজব্যান্ড ওখানে যাবেন। আগের বছর থেকে আমরা এইভাবেই রিয়াদে কোরবানি দিয়ে আসছি, মানে আগের বছরই একই প্রসেসে আমরা দিয়েছিলাম।
এখনো আমি পাতিনি, এটা আমি ওটা ক্লিন করতে দিয়ে দিয়েছি। তো ওটা আমি একটু পর এটা ক্লিন করে তারপরে আমি কভারগুলো পাতবো। আর এই যে কুশন কভারগুলো এনেছি সেগুলো তো এগুলো তো হবে বলে মনে হয় না, কারণ এগুলো বানানো, এগুলোতে বানিয়ে নিতে হবে।
আর ঈদের আগে দুদিন আগে আমি এই কার্পেটটা <laughs> এনেছিলাম এবং এটা পুরো জুট কালারের ছিল, যেটা আমার খুব পছন্দের ছিল। আর এটা আমি মেন এন্ট্রান্সের সামনে পেতেছি, আর মনে হচ্ছিলো মেন এন্ট্রান্সের সামনে এরকম একটা দর্তির মতো কার্পেট রাখলে ভালো লাগবে। আর সামনেটা আমি সাজাবো আস্তে আস্তে। আর এটা হচ্ছে কিছু টিউলিপ ফুল পেয়েছি, এটা পুরোটাই আর্টিফিশিয়াল, মানে টিউলিপ ফুল আমি এই কালারটা পাইনি, আমি ইয়েলো কালার বা এরকম পেয়েছিলাম, তো এটাকে পেয়েছিলাম না।
তো চলে এসেছি কিচেনে আমি কিছু মিষ্টি খাবার রান্না করার জন্য সেটাই নিয়েছি। অল্প করে করবো, খুব বেশি করব না, অল্প করে করবো। তো এটাকে আমি একটু ভেজে নেব। পাশে তাওয়ার আগে দুধটা একটু গরম হয়ে যাবে, মনে হয় না ঠিক পায়েস পায়েস মনে হয় না। তো এবার পায়েস আমি বানাবো না, এবার আমি সেমাইয়ের বিভিন্ন ভ্যারাইটি বানাবো, পায়েসটা বানাবো না। একটা যে ড্রাই সেমাই হয়, যে জর্দা সেমাই বলে, সেটা বানাবো। আর ওটা খেতে এখানে সবাই খুব ভালোবাসে, যার জন্য ভাবছি ওটা আমি একবার বানাবো। আমার হাজবেন্ড কিছু বানাও না বানাও, ওটা তুমি বানাবে।
তো এবার ঘিটা দিয়ে এবার আমি যে সেমাইটা বানাবো, তো সেটাকে আগে একটু আমি ঘি দিয়ে ভেজে নেব।
কারণ এটা আমি একটু ঘি দিয়ে ভাজলে না একটু ভালো স্মেল হয়। তো এই সেমাইটা আমি ফার্স্ট টাইম কিনলাম, মানে এর আগে আমি অন্য টাইপের কিনেছিলাম, তো এটা কিনলাম, তো জানি না কেমন হবে খেতে। তো এবার ফার্স্ট টাইম তো দেখে মানে ভালো লাগছিল দেখতে, এবং বিভিন্ন টাইপের থাকে, তো এটা আমি দিইনি, মানে এর আগে করিনি। তো এরকম টাইপের সেমাইয়ের কালারটা ছিল, কালারটা এত সুন্দর লাগছিল। তার সঙ্গে দুধটা এদিকে রেডি হয়ে গেছে, কারণ দুধের মধ্যে দিয়ে একটু ফোটাতে হবে, সেদ্ধ করতে হবে, না হলে এটা সেদ্ধ হবে না, অনেকটা সেদ্ধ করতে হবে ওটাকে। তো এটা ভাজা হয়ে গেছে, এটা আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। তারপরে এভাবে সেদ্ধ করতে একটু বসিয়ে দেবো। আর এই হচ্ছে সেমাইটা। তারপরে আমি একটু ড্রাই সেমাইও বানাবো, এটা কমপ্লিট হলে তারপরে আমি একটু ড্রাই সেমাই বানাবো। ড্রাই সেমাইটা আমি দেখাচ্ছি না কীভাবে বানাচ্ছি। আর এতে আমি চিনি অ্যাড করবো অল্প করে, খুব বেশি চিনি দেবো না, কারণ তার সঙ্গে আমি একটু কনডেন্স মিল্ক অ্যাড করবো। এটা দিলে একটু খেতে ভালো লাগে, যার জন্য আমি এটা একটু অ্যাড করব। আর এর কালারটাও খুব সুন্দর আসে।
এবার অ্যাড করব কাজু বাদাম, খুব অল্প দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প করে।
তো কাজু বাদামটা শুধু আমি অ্যাড করছি নামানোর ঠিক আগে। আর আমি শুধুমাত্র কাজু বাদামটাই করলাম, অন্য কিছু চাইলে আপনারা অ্যাড করতে পারেন, অন্য কিছু ড্রাই ফ্রুটস চাইলে। তো এটা রেডি হয়ে গেছে, ঠিক এভাবে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো আর এই হচ্ছে আমার ড্রাই সেমাই, যেটা জর্দা সেমাই বলে, সেটা এটা আমি বানানো আজকে দেখালাম না। আর এটা খেতে অনেকে খুব ভালোবাসে, যার জন্য আমাকে আমার এবং আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে এবং আমারও খেতে খুব ভালো লাগে। এটা আরও ঝরঝরে হবে, এটাকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেবো, ছাড়াবো দুটো চামচের মাধ্যমে। বানানো খুব সোজা, কিন্তু এটা বানানোর জন্য একটু ধৈর্য লাগে। আর এখানে আমি মাটনের জন্য, আমি যে বিরিয়ানির জন্য মাটন বসাবো সেটার জন্য আমি একটু পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজ কাটতে কাটতে আমার মতো কার অবস্থা হয়, মানে আমার পেঁয়াজের জাস্ট খোসাটা ছিলতে গিয়েই আমার এই অবস্থা। আমি যে জলে ওটা ডুবিয়ে রাখবো, যে ঝাঁজটা চলে যাবে, তার আগে আমার এই অবস্থা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা, আমার মতো কার অবস্থা হয়।
তার আগে দাঁড়ান, পেঁয়াজগুলোকে আগে আমি একটু জলে ডুবিয়ে রাখি, না হলে এগুলোকে আমি আর কাটতেই পারবো না। আমার যে অবস্থা হয়েছে, তো আমি তাকাতেই পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো পেঁয়াজগুলো আমি একেবারে কেটে নিচ্ছি, আমি মাটনের জন্য কাটছি, বিরিয়ানির বেরেস্তা করার জন্য কেটে নিচ্ছি পুরোপুরিভাবে। এটা বেরেস্তা করার জন্য আমি কাটছি গোল গোল করে, আর মাটনের জন্য আমি কিছুটা কেটে নেব। আর তো আমার হাজব্যান্ড অনেক বেশি করে তরমুজ কেটে ফেলেছিলো, তো সবটা খেতে পারিনি, তো আমি কিছুটা রেখে দিলাম ফ্রিজে, পরে এটা খাওয়া যাবে। আসলে ও ভেবেছিল আমিও খাবো, তার জন্য একটু বেশি করে কেটে ফেলেছিল। তো এবার আমি মাটনটাকে বিরিয়ানির জন্য একটু রেখে দেবো মাখিয়ে, মানে সব কিছু মশলা দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। এখানে আমি একটু রেডিমেড যেটা পেস্ট, মানে রসুন আর আদার যে পেস্টটা আমি রেডিমেডই কিনেছি, ওটা দিয়ে আমি মাখিয়ে রাখবো। তার সঙ্গে যত মশলা দরকার সেগুলো, এবং মশলা আমি খুব কম ইউজ করি এই কারণে, যেহেতু আমার হাজব্যান্ড খুব একটা বেশি মশলা খেতে পছন্দ করেন না, কিন্তু একটু যখন মানে গেস্টদেরকে খাওয়াবো বা বলবো সেদিন একটু মশলা না দিলে ঠিক টেস্ট হয় না, যার জন্য একটু আমি আজকে একটু মশলা দিয়েছি।
এবং সেটাকে আমি রেডি করে পুরোপুরি আমি 1 ঘন্টা মতো বা আধ ঘন্টা মতো আমি রেখে দেবো।
হাত দিয়ে না মাখলে আমার মনে হয় না যে টেস্ট ভালো আসে না।
তার সঙ্গে আমি তেলও অ্যাড করে নিলাম।
আমি হাত দিয়ে মাখতে খুব ভালোবাসি। স্পুন দিয়ে মাখলে হয়, বাট হাতের মতো টেস্ট আর কোনোটাই আসে না, আমার যেটা মনে হয়। আর এর সঙ্গে আমি পরে কাঁচা লঙ্কার যে পেস্ট, ওটা আমি অ্যাড করবো।
আমি একটু গুঁড়ো লঙ্কাটা খুব কম ইউজ করি রান্নাতে, তো আমি কাঁচা লঙ্কার পেস্টটাই বেশি ইউজ করি, তো সেটাকে আমি রেডি করে নিলাম।
ওটা আমি তো মাটনটা আমি মাখিয়ে রেখেছিলাম, আর এখন এটাতে অল্প করে একটু তেল দিয়েছি। তেলটা কম দিলাম, কারণ হচ্ছে মাটন থেকে, যেহেতু আমি যখন মাটনটাকে মাখাই তখন আমি অনেকটা তেল দিয়ে রেখেছিলাম, তো সেজন্য ওখান থেকে তেল বেরোবে, যার জন্য একটু কম তেল দিলাম। আর এখানকার মাটনটা আমাদের ওখানকার মতো অনেক বেশি অয়েলি বা চর্বি বেশি থাকে না, খুব কমই থাকে, কারণ খুব বেশি তেল বেরোয় এরকম।
প্রায় লাল লাল, পুরোপুরি লাল করবো না, হাফ লাল হাফ মানে হাফ ভাজা হয়েছে আর হাফ ভাজা হয়নি, এরকমভাবে রেখেছি, রাখবো। এবার আমি মাটনটাকে দিয়ে এবার আমি এটাকে কষে নেব। আর এর মাঝে আমি টুকিটাকি অনেক কটা খাবার বানিয়েছি, সেগুলো আর আপনাদেরকে দেখালাম না, তাহলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আসলে আমার ব্লগটা দিতে একটু আপলোড করতেও দেরি হয়ে গেল। আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন বেশ অনেক দিন পরই দেওয়া হচ্ছে, তো আমি আসলে সময় পাইনি, কেন পাইনি আমি পরে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই হচ্ছে আমার মাটন।
এখন বাজে রাত্রি দুটো বাজে। তো আমি এখন মাটন কষতে বসে গেছি, বলতে বিরিয়ানির জন্য মাটনটা রেডি করছি। আর চেষ্টা করছি তাড়াতাড়ি কাজ কমপ্লিট করার, মানে বিরিয়ানিটা আমি কালকে সকালে বসাবো, আর মাটনটা একটু রেডি করে রাখছি। আর 1-2 ঘন্টা পরই মানে সকালে উঠে বিরিয়ানিটা বসাবো। আর যেহেতু এখানে নামাজ অনেক সকালে হয়, বলতে ফজরের পরপরই নামাজ শুরু হয়ে যায়, তো যার জন্য একটা তাড়াহুড়ো থেকেই যায় ভোরবেলাটা, সকালবেলাটা। তো চলুন আমি বিরিয়ানির জন্য যে মাটনটা কষছি সেটা দিয়ে কতক্ষণে আমার হয়। তো এটা চলছে আমার প্রিপারেশন। কিছু মিষ্টি খাবার করেছিলাম। অ্যাকচুয়ালি এই ঈদটা বেশিরভাগ ঝাল ঝাল খাবারটাই বেশি হয়, আর একটু ঝাল একটু স্পাইসি এই খাবারটা এখানে বেশি হয়। আর রোজার ঈদে যখন করি বেশি মিষ্টি খাবারের আইটেম বেশি রাখি। তো এই ঈদে একটু ঝাল ঝাল খাবারটা খেতে সবাই কম পছন্দ করি, বাড়িতেই হই হই করে রান্না করব এরকম একটা আমাদের ব্যাপার হয়।
মানে আমরা বাইরেকার খাবার খাওয়াটা খুব বেশি ভালোবাসি।
তো বাইরেকার খাবারটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, হয়তো গেলাম একদিন গেট টুগেদার করলাম বা সে ঠিক আছে, বাট ঈদ মানে বাড়িতে খাওয়া দাওয়া হবে, বাড়িতে হই হই হবে, এটাই আমাদের সব থেকে বেশি মজা। হ্যাঁ, একটু খাটুনি হয় আমাদের সকলের, বাট এটাই আমাদের খুব। তো এখন ভাবছিলাম, যেটা বলছিলাম, মানে আমার যখন ঈদের দিনটা আসছে আমার মনে হচ্ছে এই দিনটা আমার আজকে ইন্ডিয়ায় থাকার কথা ছিল, তো কি ভাবলাম আর কি হলো এরকম মনে হচ্ছে।
মানে মজা।
আসলে আমার ছেলের স্কুলের জন্য আবার চলে আসা হলো, এই কারণে আমি মানে অনেক দিন স্কুলের কামাই পাতা যেটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, আমার মা আবার মানে ছাদে আবার গাছ লাগাই টবে, তো দেখলাম এই মিট মশলার গাছটা অনেক বড় হয়ে গেছে। তো আমি মাকে বললাম, মা এটা আমি কয়টা নিয়ে যাচ্ছি, ভালো থাকবে কি জানি না, তবে হ্যাঁ ভালোই আছে, এখনও পুরোপুরি কাঁচা নেই, হালকা হালকাই হয়ে গেছে, ভালোই আছে। এটা মাংসে দিলে না মাংস খুব টেস্ট হয়, যদি অরিজিনাল দেওয়া হয় খুব টেস্ট হয় মাংস। তো আমি দেখলাম মাকে গিয়ে দেখছি গাছটা অনেক বড় হয়ে গেছে। আগে আমি যখন ওখানে থাকতাম, যদি কোনো মাটন রান্না করতাম না, এই মিট মশলা পাতাটা দিতাম, খুব টেস্ট লাগতো এবং সত্যিই খুব টেস্টি হয়। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছু এলাচ।
এরপর আমি অ্যাড করব গরম জল, যার জন্য আমি একটু জলটাকে গরম করে নিচ্ছি। কারণ হচ্ছে মাটনে যদি একটু গরম জল দেওয়া হয় না, মাটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খেতেও খুব টেস্টি হয়। তো আমি একটু জলটাকে দিয়ে হালকা আমি ঢেকে দেবো। খুব বেশি না, অল্প একটু জল অ্যাড করলাম। এমনি এখানকার মাটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর সেজন্য এই তো রেডি হয়ে গেছে। আর এখানে বিরিয়ানি মোটামুটি সবই রেডি হয়ে গেছে, আমি জাস্ট ফিনিশিংটা একটু দেখালাম। আর এই হচ্ছে আমি রেডি করে দিয়েছি। এবার আমি এটাকে আস্তে আস্তে দমে বসিয়ে দেবো। আর ওখানে হচ্ছে যেহেতু আমি একটু শাহি বিরিয়ানি বানাচ্ছিলাম, যার জন্য আমি একটু মিল্ক অ্যাড করেছি, মানে দুধটা অ্যাড করলাম। এটাকে আমি এখন 45 থেকে 1 ঘন্টার মতো দমে বসিয়ে দেবো। তো আজকের আমার এই ব্লগ দেখতে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এবং পরের দিন যদিও আমার ব্লগ দিতে আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, পরের দিন নিয়ে আসবো আমি ঈদের দ্বিতীয় ব্লগ নিয়ে।